সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ফিঙ্গারিং এর কিছু ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। একেবারে কম ওজনের মধ্যে, সিম্পলের মধ্যে যদি নেন এক গ্রাম, দেড় গ্রাম, দুই গ্রাম এবং এখানে সর্বোচ্চ আড়াই গ্রামের মধ্যে এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। একেবারে ছোটোর মধ্যে যদি হাতের আংটিগুলো নিতে চান তাহলে এই ডিজাইনগুলো নিতে পারবেন। এখানে অনেকগুলো ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। একটা ফিঙ্গারিংয়ের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে আসে বিস্তারিত আমি আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করব। আর প্রথমত বলে রাখি, আজকে স্বর্ণের দামটা একটু বেশি, তার মধ্যে আবার যদি ছোট জিনিস হয় তাহলে তো বুঝতেই পারতেছেন দামগুলো একটু বেশি হবে। এখানে ফিঙ্গারিং এর ডিজাইনগুলোর অনুযায়ী আসলে দামগুলো একটু বেশি পড়বে, কারণ ছোট জিনিসের মজুরিগুলো একটু বেশি হয়। তো এখানে আমি কোনটার ওজন কতটুকু আমি আপনাদেরকে একটু আইডিয়া সহকারে একেবারে প্রুফ সহকারে দেখাবো। তো এখানে আমি ছোট যেটা, একেবারে ছোট যে জিনিসটা সেটা আমি আপনাদেরকে প্রথমত দেখাবো। তো একেবারে ছোটোর মধ্যে যদি বলি তাহলে এই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো। এটার ওজনটা হলো মাত্র এক গ্রাম আছে, মাত্র এক গ্রাম। তো এটা যদি আপনি নেন সিম্পলের মধ্যে তাহলে এই ডিজাইনটা আপনি নিতে পারবেন। ছোটোর মধ্যে নিলে এই ডিজাইনটা খুবই সুন্দর দেখতেছেন, এখানে কাজ করানো আছে। এক গ্রামের মধ্যে যদি নেন তাহলে এই ডিজাইনটা নিতে পারবেন। তবে বলে রাখি এক গ্রাম, তাহলে এটার দামটা কিন্তু অনেকটা বেশি পড়বে। লাইক আজকে যদি আপনি স্বর্ণ কেনেন প্রতি এক গ্রামের দাম সেটা পড়বে আপনার তিনশো নব্বই পঁচানব্বই রিয়ালের মধ্যে হবে। তবে এই ছোটো জিনিসের জন্য এই ছোটো জিনিসের জন্য আপনাকে প্রতি গ্রামের মধ্যে দিতে হবে চারশো দশ থেকে পনেরো রিয়াল করে। তো আমরা চারশো দশ রিয়ালও যদি হিসেব করি, এক গ্রামের দাম যদি চারশো দশ হিসাব করি তাহলে এটা মাত্র পড়তেছে চারশো দশ থেকে পনেরো বিশ রিয়ালের মধ্যে আপনি এটা নিতে পারবেন। ছোটো জিনিসের দামগুলো কিন্তু একটু বেশি পড়ে। তো চারশো দশ থেকে পনেরো রিয়ালের মধ্যে আপনারা এই জিনিসটা পেয়ে যেতেছেন। দেখতেছেন একটা ফিঙ্গারিং। এখানে আরেকটা ডিজাইন আপনি আপনাকে আপনাদেরকে দেখাবো। এগুলো মাত্র এক গ্রাম, এটাও দেখতেছেন মাত্র এক গ্রাম। এটা যদি নেন তাহলে এটার দামও কিন্তু চারশো দশ পনেরো বিশ রিয়ালের মধ্যে আপনার এই একটা আংটি নিতে পারবেন। যদি এক গ্রাম হয় তাহলে এক গ্রামের দাম আপনাকে অনুযায়ী বেশি দিতে হবে। তো এটা দেখতেছেন এটাও এক গ্রাম আছে। তো আমি ছোট জিনিসগুলো দেখানোর উদ্দেশ্য হলো অনেকে ছোট জিনিস দেখতে চাইছিলেন, ফিঙ্গারিংয়ের ছোট আংটিগুলো দেখতে চাইতেছিলেন, বাজেট অনেকের কম থাকে, সেই জন্য আমি এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখালাম। এটা দেখতেছেন মাত্র এক গ্রাম এক মিলি আছে। এক গ্রাম এক মিলির মধ্যে এই ডিজাইনটা পাবেন। এক গ্রাম এক মিলি যদি হয় তাহলে এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। চারশো দশ পূরণ এক গ্রাম এক মিলি, তাহলে এটার দাম পড়তেছে চারশো পঞ্চাশ রিয়াল। মাত্র চারশো পঞ্চাশ রিয়ালে আপনারা এই ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো এক গ্রাম দুই মিলি। এই ডিজাইনটা আছে এক গ্রাম দুই মিলি। এটা যদি নেন তাহলে এটার দামটা পড়তেছে আপনার কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। চারশো দশ পূরণ এক গ্রাম দুই মিলি, তাহলে এটার দাম পড়তেছে চারশো বিরানব্বই রিয়াল। চারশো বিরানব্বই রিয়ালে আপনারা এই ফিঙ্গারিংগুলো পেয়ে যাবেন। দেখতেছেন সাইজ ছোট, যখন ওজনে কম হবে তখন কিন্তু আপনার দামগুলো কম হবে, তবে ওই মজুরিটার জন্য আপনার দামগুলো একটু বেশি হবে। তো এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটা দেখতেছেন এটার ওজনটা হলো মাত্র দুই গ্রাম চার মিলি। দুই গ্রাম চার মিলির মধ্যে যদি নেন তাহলে এই ডিজাইনটা নিতে পারবেন। দেখতেছেন ফ্লাওয়ার মধ্যে খুবই সুন্দর কাজ করানো আছে। দুই গ্রাম চার মিলি, দুই গ্রাম চার মিলি যদি আমরা হিসেব করি তাহলে এটা আপনার চারশো দশ পূরণ দুই গ্রাম চার মিলি, তাহলে এটার দাম পড়তেছে নয়শো পঁচাশি রিয়াল। নয়শো পঁচাশি রিয়াল আপনারা এই ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এই ডিজাইনগুলো আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট রেখে দিবেন, তাহলে সেম ডিজাইনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানের দোকানের ইয়াটা যদি আমি আপনাদেরকে বলি, সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমানি মার্কেট। তো এখানে যদি আপনারা এই গোল্ড মার্কেটে আসেন তাহলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আর আপনাদের যদি এখানে চিনতে সমস্যা হয় তাহলে আপনারা যদি আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস করেন, আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দিব। এখানে কম ওজনের মধ্যে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটা দেখতেছেন ফ্লাওয়ারের মধ্যে খুবই সুন্দর কাজ করানো এখানে দেখতেছেন। এটার ওজনটা হলো চার দুই গ্রাম ছয় মিলি আছে, দুই গ্রাম ছয় মিলি। দুই গ্রাম ছয় মিলি যদি আমরা হিসেব করি তাহলে চারশো দশ পূরণ দুই গ্রাম ছয় মিলি, তাহলে এটার দাম পড়তেছে এক হাজার পঁয়ষট্টি রিয়াল। এক হাজার মাত্র এক হাজার পঁয়ষট্টি রিয়ালে আপনারা এই ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। তো সর্বশেষ আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এটার ওজনটা হলো আপনার দুই গ্রাম আট মিলি আছে। দুই গ্রাম আট মিলির মধ্যে যদি নেন, এই ফ্লাওয়ারের মধ্যে একটা কাজ করানো আছে, দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। দুই গ্রাম আট মিলি, তাহলে এটার দামটা পড়তেছে আপনার চারশো দশ পূরণ দুই গ্রাম আট মিলি, তাহলে এটার দাম পড়তেছে এগারোশো পঞ্চাশ রিয়াল। মাত্র এগারোশো পঞ্চাশ রিয়ালে আপনারা এই ফিঙ্গারিং এর আংটিটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এখানে ছোট জিনিসের দামটা কিন্তু আমি একটু বেশি হিসাব করেছি, আপনারা দেখতেছেন হয়তো বুঝতে পারতেছেন। ছোট জিনিস আজকে যদি নর্মালি যদি আপনি চেন নেন, চেন বা এই নেকলেসগুলো, এই নেকলেসগুলো আপনি যদি নেন তাহলে আপনারা তিনশো নব্বই থেকে পঁচানব্বই রিয়ালের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো নিতে পারবেন। কিন্তু ছোট জিনিস যখন নেবেন, এগুলো হাতের আংটি, কানের দুলগুলো যদি আপনারা নেন তাহলে কিন্তু এইগুলোর জন্য দাম আপনাকে বরাবর বেশি দিতে হবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে স্বর্ণের দামগুলো কিভাবে হিসাব করা হয় বা ছোট বড়োর মধ্যে পার্থক্য হলে জিনিসের দামগুলো কীরকম হইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।